পুরুষোত্তম অনুকূলচন্দ্র বলছেন, আমাদের যা চিন্তা এবং কর্ম, এই যে রহস্যভেদ করছেন, আমাদের মস্তিষ্ক তা গ্রহণ করে রাখে। আমরা যা চিন্তা করেছি সবগুলোর ইমপ্রেশন কিন্তু আমাদের অবচেতন মন বা অচেতন মনে গ্রথিত হয়ে আছে। যা কর্ম করছি, ভালো করি মন্দ করি, তারও ইমপ্রেশন কিন্তু মস্তিষ্কের মধ্যে রয়ে যাচ্ছে, ছাপটা থেকে যাচ্ছে, এটা কোনোদিনই হারায় না। সেই জন্য বলা হয় মনের অগোচর কোনো পাপ নেই। মানে অন্য লোক না জানতে পারে, কিন্তু আমার মস্তিষ্ক মন সেটা জানে। এবং সেই যে চিন্তা এবং কর্মের যে সংস্কার বা ছাপ, সেইটাকে দূরীভূত করার জন্য যে নাদ সাধনা, যে বীজ মন্ত্রের সাধনা দেওয়া হয়, এই একটাই মাত্র রাস্তা, যে নির্দিষ্ট সাইকোফিজিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে এবং ওই সেই বীজ মন্ত্রের ভাইব্রেশনে এই যে সুপ্ত সংস্কারগুলো, সেগুলোকে ধীরে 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 মস্তিষ্ক থেকে ইরেজ করে দেওয়া যায়। একেই বলা হয় গ্রন্থি মোচন বা পাপ মোচন। এটা একটাই মাত্র রাস্তা। সদ্গুরুর প্রতি অনুরাগ নিয়ে এই রাস্তায় হাঁটলে পরে এটাই হচ্ছে স্পিরিচুয়াল সায়েন্স। এটাও সায়েন্স, এটাও বিজ্ঞান, এমনি এমনি হচ্ছে না, এর পেছনে বিজ্ঞানটা কাজ করছে। তো এমনতরভাবে আমাদের মস্তিষ্ক কোষে এই চেতন মনের থেকে অবচেতন মন এবং অচেতন মনে এইরকম বিভিন্ন ছাপ এবং সংস্কার গ্রথিত হয়ে আছে। এই যে চিত্রগুলো, এই পিকচারগুলো পিকচারাইজড হয়ে আছে, গুপ্ত হয়ে আছে, মানে লুকিয়ে আছে, এই চিত্র গুপ্ত হয়ে আছে বলেই ঠাকুর বলছেন যে আমাদের এই মস্তিষ্কটাই হচ্ছে আসলে চিত্রগুপ্তের খাতা। আমরা এতদিন চিত্রগুপ্তের খাতা বলতে অন্য কিছু ভাবতাম, জানতাম। তাহলে এই যে রহস্য ভেদ হলো, এই যে ধর্মের গ্লানি দূরীভূত হলো, এজন্যেই যুগাবতার বলা হয়। তারা ধর্মের এই গ্লানিগুলোকে দূর করেন, প্রকৃত সত্যটা মানুষের কাছে তুলে ধরেন। এরকম মহাশূন্যে কোনো চিত্রগুপ্ত বসে নেই খাতা খুলে দিয়ে। চিত্রগুপ্ত নামটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে কথাটা। যম মানে নিয়ম। যাই হোক, তো এই যে চিত্রগুলো গুপ্ত হয়ে থাকে, মানুষের অন্তিম সময়ে যেভাবেই মৃত্যু হোক না কেন, সমস্ত চিত্রগুলো কিন্তু সেই সময় তার কাছে মৃত্যুর সময়ে ওই অর্ধবাহ্য অবস্থায় সবটাই ভেসে ওঠে, জেগে ওঠে, সবটাই সে দেখতে পায়। ভালো চিন্তা এবং কর্মের যে ছাপ, যে সংস্কারগুলো, সেগুলো ভালো একটা রূপ নেয়। প্রত্যেকটা চিন্তা কিন্তু একটা রূপ নিতে পারে, একটা শেপ নেয়, একটা বায়বীয় শেপ নেয়, যেটা সে দেখে। ভালো সংস্কারগুলো, ভালো চিন্তাগুলো যখন ওই রকম শেপ নেয়, তখন সেই মৃত্যুমুখী ব্যক্তিটির মুখে শান্তি বা আনন্দের চিহ্ন ফুটে বেরোয়। আর যখন অপসংস্কার, অপচিন্তা, সেই সংস্কারগুলো যখন রূপ নেয়, তখন তার মুখে একটা বিকৃতি দেখা দেয়, একটা নিরানন্দের ছাপ দেখা দেয়। এর মধ্যে যেই ছাপটি, যে ইমপ্রেশনটা প্রমিনেন্ট, সেই জায়গাটায় এসে সে স্থির হয়ে যায়। আরগুলো বায়োস্কোপের ছবির মতন পরপর আসে, মিলিয়ে যায়, আসে, মিলিয়ে যায়, আসে, মিলিয়ে যায়। সেই যে আইডিয়াটা, সেই আইডিয়াটা এসে যেটা গভীর ইমপ্রেশন নিয়েছিল তার মস্তিষ্কে, এই জন্যই বলা হয় যে মানুষের জীবনে সদ্গুরুর যে ভাবধারা বা সদ্গুরুর যে মূর্তি, তার প্রতি গভীর আকর্ষণ যদি থাকে, তাহলে মৃত্যুকালে কিন্তু এই ইমপ্রেশনটাই এসে, এই আইডিয়াটাই কিন্তু এসে দাঁড়িয়ে যাবে। এটা বুদ্ধি করে হবে না, কোনো চালাকি করে হবে না, কৌশল করে হবে না। এই জায়গাটায় কিন্তু একদম বিধি বিধি। সেটা কি বিধি? ভালোবাসার বিধি, ভক্তির বিধি। এই জায়গাটায় যে সাকসেসফুল, তার সবটাই সাকসেসফুল। এখানে চালাকির কোনো জায়গা নেই, চালাকির দ্বারা মহৎ কাজটা হবে না। যে এই ভালোবাসাটা কেউ কাউকে এনে দিতে পারে না, আমি আপনাকে এনে দিতে পারবো না, আপনিও আমাকে এনে দিতে পারবেন না। এটা আমার নিজস্ব সাধনা, তপস্যার ফল, একাগ্রতার ফল, সদিচ্ছার ফল, পবিত্রতার ফল। তো যখন এই আইডিয়াতে সে এসে দাঁড়ায়, তখন death বেল, একটা মৃত্যুকালীন ঘন্টার শব্দ সে অনুভব করে। এই যে একটা বিশাল ঘন্টার ধ্বনি শোনার সাথে সাথে তার মস্তিষ্ক কোষ থেকে এই আইডিয়াটা ডিট্যাচড হয়ে যায়। সেই ডিট্যাচমেন্টটার নামই হচ্ছে মৃত্যু, অফ হয়ে যাওয়া, মস্তিষ্ক কোষগুলো নিষ্ক্রিয় হয়ে যায়। এই জন্য বলা হয় চিকিৎসা ভাষায়, চিকিৎসা শাস্ত্রের ভাষায় যে ব্রেন death is original বা অ্যাকচুয়াল death. পুরুষোত্তম অনুকূলচন্দ্রকে যখন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য জিজ্ঞাসা করেছিলেন যে what is death, তিনি পদার্থবিদ্যায় তৎকালীন সময়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলেন, ক্যালকাটা ইউনিভার্সিটির গোল্ড মেডালিস্ট, চন্দ্রশেখর ভেঙ্কটরামনের যিনি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ছিলেন, নোবেল বিজয়ী সিভি রমন, তিনি প্রশ্ন করছেন যে what is death, মৃত্যুটা কি? ঠাকুর এক লাইনে তাকে উত্তরটা দিয়েছিলেন, সেটা কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের ডায়েরিতে লেখা আছে প্রথম খণ্ডে।